হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ছোট্ট একটা ভ্লগ শেয়ার করতে। তো আজকে চলে গিয়েছিলাম তিনশো ফিটে হাঁসের মাংস খেতে। ওখানকার হাঁসের মাংসটা আমার ভীষণ ভীষণ প্রিয়, কারণ সব জায়গায় এরকম ওয়েল কুকড সফট হাঁসের মাংস পাওয়া যায় না, একটু হার্ড লাগে আমার কাছে, কিন্তু এই হাঁসের মাংসটা এত মজা, এত সফট। আর এখানে হাঁসের মাংস ছাড়াও আরও আছে গরুর মাংসের ভুনা, দেশি মুরগির ভুনা। আর এই মুরগিগুলো সাধারণত অনেক বড় হয়ে থাকে, সেই মুরগিগুলোই তারা রান্না করে। এখানে বৃষ্টি পড়ছে আর পিঠা বানানো হচ্ছে। এখানে আছে নানান ধরনের ভর্তা। এই ভর্তাগুলো খুব টেস্ট হয়ে থাকে। তো মামা হাঁসের মাংসটা আমাকে একটু দেখাচ্ছে যে কেমন কালার হয়েছে, কেমন রান্না হয়েছে। তো আমিও বললাম আচ্ছা ঠিক আছে দেখান। সাধারণত উইকেন্ডে এত এত ভিড় থাকে যে তারা বসতেও দিতে পারে না, আবার কাস্টমারদের সাথে অত খাতিরদারিও করতে পারে না। কিন্তু এখন বাহিরে ঝুম বৃষ্টি বলে কাস্টমার মোটামুটি কমই আছে, তাই খুব ভালোই আদর যত্ন করছে কাস্টমারের। আর এখানে চলে এসেছে আমাদের পিঠা, হাঁসের মাংস। এই চাপটিগুলো খেতে খুব মজা হয়, ভীষণ কুড়মুড়ে হয় আর টেস্টি হয়। ঝুম বৃষ্টিতে একদম দোকানের ভেতরে পানি ঢুকে গিয়েছে, কিন্তু তারপরেও কাস্টমারের অভাব নেই মোটামুটি। তো আমি এখানে একটা পিঠা ছিঁড়ে নিচ্ছি, এখন ঝোল দিয়ে খাবো। আজকে আমরা বেশি মানুষ যাইনি, শুধুমাত্র চারজন গিয়েছিলাম। আর আমাদের সাথে ছিলেন একজন স্পেশাল গেস্ট, উনি হচ্ছেন আমার বড় বোনের শ্রদ্ধেয় শ্বশুর, আমার প্রিয় আঙ্কেল। আর আসলে ওনার জন্যই এখানে বৃষ্টির মধ্যে আসা, কারণ উনি এই গ্রামীণ পরিবেশ, এরকম মাটির চুলায় বানানো পিঠা, হাঁসের মাংস, এটা খুব পছন্দ করে। আর আমরা চাপটির সাথে খুব মজার চিতই পিঠা নিয়েছিলাম। তো দেখুন বাহিরে কি পরিমাণের ঝুম বৃষ্টি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম ওখানকার দোকানে, মেলা, এটাকে মেলা বলে। এখানে খুব সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র পাওয়া যায়, খুব আনকমন, খুব ইউনিক, কিন্তু দামটা একটু চড়া। কিন্তু যতই দাম থাকুক না কেন মন তো মানে না, কিছু কিছু জিনিস দেখা যায় কিনে নিয়েই আসে। আর আমার ইউনিক জিনিস দেখতে খুব ভালো লাগে। এখানে খুব অদ্ভুত একটা সিগারেটের কি রিং দেখতে পেলাম, তাই আপনাদেরকে দেখালাম। তারপরে খেয়েছিলাম আমরা মালাই চা, খুব মজা ছিল। এটা আসলে তান্দুরি মালাই চা। আমি কখনো ওখানকার চা খেয়ে স্যাটিসফাইড হতে পারিনি, কিন্তু এবার ওখানকার চাটা খেয়ে খুব ভালোই লাগলো, কারণ চাটা ছিল কড়া লিকারের, আর উপরে ছিল খুব মজার টুটি ফ্রুটি দেয়া। ও সাথে আমরা ফুচকা আর চটপটিও খেয়েছিলাম, কিন্তু ওগুলোর ছবি তুলতে বা ভিডিও মেক করতে ভুলে গিয়েছি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফেজ।